ঈশায়ন স্বর্ণকার। শ্যামাপদ, এই পুষ্পকে দাও, পুষ্পকে দাও। সুমেলি ঘোষ, সুমেলি ঘোষ, শ্যামাপদ দাদা।
মা সারদার আর রামকৃষ্ণ একটা মূর্তি মানে ফটো ফ্রেম ছেলেকে গিফট করা হয়েছে, আর তার সঙ্গে এই সার্টিফিকেট। একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। সকাল সকাল বল, আমার সকাল নেই, বল সকালে আমার ব্রেকফাস্ট হয়ে এক ঘুম দিয়ে দিয়েছি। উলি বাবালি বল, আমার ঝুটুগুলো মাম্মা আজকে বেঁধে দেয়নি, একটা ঝুটু খুলে খুলে চলে যাচ্ছে আর একটা ঝুটু ঠিকঠাক করে বাঁধা আছে। তবে সকালে এটা বাঁধিনি।
তুলে দাও
ওই দেখো দেখো সব টেনে টেনে বের করবে আমার মাম্মাটা।
মা, এটা তুলে দাও না,
এই এটা পরিষ্কার না, ধরো কে না আবার বের করে, আবার বের করে না, এটা না, এটা সরে আসো, আমার ওগুলো সব পড়ে যাবে মা।
দিয়ে দিল বাবা।
তোমার জন্য আমি কিচ্ছু গুছিয়ে গুছিয়ে আর রাখতে পারি না। তুমি খুব দুষ্টু হয়ে গেছো, দুষ্টু দুষ্টু বুড়ি কাকে বলে বুঝতে পেরেছো? আজকে তোমার জন্য এরকম নতুন এনে দেবো, দেখা যাক পাই কি না। আবার আমাদের এখানে তো সব জিনিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি খোপটা থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। একবার একবার ছুটু ছুটু করে দাও, একবার ছুটু ছুটু করে দাও, ছুটু ছুটু করে দাও, ছুটু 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 ছুটু। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। খাওয়া হয়েছে? জল খাচ্ছ? জলটা যাচ্ছে না, জলটা যাচ্ছে না, এরকম করতে হয়, এরকম করতে হয়। হুম হুম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একটু বেলা করে অবশ্য, বেলা বলতে এটাই আমাদের কাছে সকাল।
নিয়ে আয়
আর সকাল সকাল উঠে অনেক কাজবাজ হয়ে গেছে, মোটামুটি কাজবাজ হয়েছে, শুধুমাত্র ঝাড় মোছাটাই বাকি আছে। আর সকাল সকাল ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা কাপড়গুলো না আমি একটুখানি কেচে দিলাম, মানে কাচি নিয়ে আমি ভিজিয়ে রেখেছি কাচবো বলে।
দুধের বোতল
আর এদিকে ঘর ঝাড় আর মুছাটি বাকি আছে, বাকি সমস্ত কাজ বাজ হয়ে গেছে আমার আপাতত। আর এদিকে আমি ভাত বসাবো বলে চাল রেডি করবো বলে হাঁড়িটা নিয়ে ওই দেখো বের করে কোথায় গেল, ও ওই তো হাঁড়ি, তো হাঁড়িটা রেখে বের করেছে, মেয়ে আমার কাছে ওখানে ডিস্টার্ব করতে গেছে।
নিয়ে নিয়ে খেলবি, মা যেন চেঁচায় না। পান্তা ভাত আছে।
পান্তা ভাত এই সামান্য আছে ওখানে না, তো পান্তা একটু আছে, ওই একটা হাঁড়ি তোলার হাঁড়ি দেখতে পাচ্ছ ওই অন্ধকারটা এইদিকে, এই দেখো।
আসছি।
তো তোমার দাদা ভাই বাজারের দিকে যাচ্ছে এখন বাজার করতে, আর গাড়িটা একটুখানি আমাদের বড় গাড়িটা একটু ধুতে যাবে, সেই জন্য আরও নিয়ে যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু বাইরের প্রাকৃতিকটা দেখিয়ে দিই। ওই দেখো আমার উঠোন, মনে হচ্ছে ধোপা বাড়ি, ধোপা।
তো বেরিয়ে গেল তোমার দাদাভাই, এখন গাড়ি ধোবে, অনেক বাজারে টুকটাক কাজ আছে। আর আমার বাড়িটা পুরো ধোপা বাড়ি, আর জায়গা হচ্ছে না বলে আমি দেখেছো গাড়ি, ছেলের সাইকেল যা পেরেছি এর উপর দিয়ে দিয়েছি। ও দেখো ছেলে গেট লাগিয়ে চলে এলো। আর ওই দিকের একটা ছোটো তার টাঙিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি সমস্তটা। আজকে জানো তো কালকের থেকে রোদটা যেন একটা ঝাঁ চকচকে দিয়েছে, ভীষণ রোদ দিয়েছে আজকে। যেন তো স্থলপদ্ম ফুটেনি, মনটা খারাপ লাগে। স্থলপদ্মগুলো সব মানে ফুটা বন্ধ হয়ে গেলে না আমার খুব কষ্ট লাগবে। এই তো হলো সকালের আপডেট। আর ঝাড় মোছাটাই বললাম বাকি আছে। এদিকে ঘরের কাজ বলতে তোমার দাদাভাই বিছানাটা তুলে দিয়েছে, কয়েকদিন হলো আমিই তুলছি। এদিকে বিছানা তুলে তুলে দিয়েছে, আর নিচেরটা তুলে দিয়েছে মেয়ের এই জায়গাটা, কারণ হচ্ছে আমি ঘরে ঝাড় দিলে না সমস্ত তুলেই দিই খাটের ওপর, তাহলে একটু ঝাড় দিতে সুবিধা হয়। আর অ্যাকোয়ারিয়ামের আবার অবস্থা কাইল হয়ে গেছে, এই জল পাল্টে পাল্টে না আমার খুব মানে কি বলবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই তো, আর মেয়ে এদিকে ছুটোছুটি এখন করছে, আমি ঝাড়টা টপ করে দিয়ে দেবো, কারণ ভাতটা বসিয়ে।
আমাকে তুলে টানলো মা, আমি পড়ে গেলাম।
হ্যাঁ
ও আমার হাতটা ধরলো, দিয়ে টানলো।
তা ওই দেখ আবার চুষিটা ফেলে দিয়েছে। তো চলো এখন ভাত এই দুধের জায়গা নিয়ে গেল।
আর দেখো আমার জুতো খুলে দিল।
সবসময় জুতো খুলে দিচ্ছ কেন মা? রেগে রেগে তুমি রেগে রেগে জুতো খুলে দিচ্ছ।
এবার কিন্তু আমি খালি পায়ে রেখে দেবো, তুমি যদি আবার জুতো খোলো।
ওই দেখো ওই দেখো পুরো পা পেতে পেতে হাঁটা দেখেছো, মানে কি বলবো। ওর কালকে যে 4টে ইঞ্জেকশন হয়েছে না, সেই 4টে ইঞ্জেকশনটা ওর কাছে কোনো ব্যাপারই না। মানে আমি ভাবছি ওর জ্বর আসবে, প্রবলেম আসবে,
ওই মা, মা চারটে ইঞ্জেকশন আমার শক্তি বেড়ে গেছে।
শক্তি বেড়ে গেছে, ও মানে পুরো স্টেপ বাই স্টেপ হেঁটেই যাচ্ছে। তো চলো সারাদিন একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ওরে বাবারে, খিচ্ছা গেছে।
আজকে আবার খাওয়া দাওয়া করে বেরোতে হবে, তোমাদেরকে বলেইছিলাম ছেলের আবার নাচের এখান থেকে ডেকেছে, তো ওখানে যেতে হবে আমাকে। আজ কি হয় না হয়। আর দুধ আমার সকালবেলাতে গরম হয়েছে, কিন্তু আজকের দুধ আসেনি এখন, এটা কালকের দুধটা আবার গরম হয়েছে। চলো এখন এই চালের জায়গা খুলেছি, চাল নেবো এখন।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
দাঁড়াও, তোমারই তো জল গরম করছি মা। ভাত তো বসানো হলো, তার সঙ্গে একটু দেখতে পেলে জল গরম ছিল না, মেয়ের জল গরম বসালাম। আর হচ্ছে এদিকে মেয়ের খিচুড়িটা খাওয়ানোর জন্য মানে যে সবজিটা কাটা হয় সেই সবজিটা অ্যাপেল দিয়েছি, আর হচ্ছে লাউ শাকের পাতা আজকে পেলাম বলে তাই, আর কুমড়ো দিয়েছি, গাজর দিয়েছি, আর হচ্ছে মিষ্টি আলু, রাঙালু বলে, আর হচ্ছে আজকে পেঁপেটা নেই, ব্যাস এইটুকুনি দিয়েই আজকে হবে। আর অ্যাপেলটা তো হচ্ছে একটু বড় করে কেটেছি, কেননা এটা তো বেশি গলে যাবে, তো সেই জন্য।
চলো এই খিচুড়িটা আমি বসিয়ে দিই, বাটার দিয়ে যেহেতু হবে। আর ভাতের সঙ্গে একটুখানি আলু দিয়েছি, আলু মানে ভাতে খাওয়া, সেদ্ধ মেখে খাওয়া হবে, মুড়ি খাওয়া হবে নাকি কী হবে জানি না, দিয়ে দিলাম। আর আমার বটিটা তো দেখতে পেলে ভেঙে গেছিলো, সেই জন্য না একটা আমার বটি এক্সট্রা ছিল, এটা যেহেতু ইউজ করা হয় না, একটুখানি ভাবি এরকম করে গোড়াস না রে, একটু ধার করলাম দিয়ে এই জন্য সবজি কাটলাম। মুখটা দিয়ে কেউ তাকিও না, বিশাল বাজে পরিস্থিতি, মানে কোনো রকম যুদ্ধ জয় করে আমি রান্না করে খেতে বসেছি, তাও দুধ আলু ভাতে, আর কিচ্ছু না। তোমার দাদাভাই সকাল থেকে বেরিয়ে গেছিলো, এই কিছুক্ষণ আগে ঢুকেছে। মেয়েকে একটা নাগাদ করে, এখন 1:30 বাজে, একটার সময় করে খাইয়ে দিয়েছি খিচুড়িটা, ও খেয়ে ঘুমিয়ে গেছে। আমার অনেকগুলো আবার কাঁচা হলো, সব কাজটা সেরে খাচ্ছি। স্নান করিনি এখন, খেয়ে স্নান করবো, তারপর বেরোতে হবে, তাড়াতাড়ি করছি। 1:30 বাজছে, আমি শ্যাম্পু দেবো চুলে, কখন দেবো তাও জানি না, ভালো লাগছে না। শ্যাম্পু দিতে দিতে আমার চুলও শুকাবে না আজকে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একেবারে রেডি হতে হবে তাড়াতাড়ি। গুড ইভিনিং বলে দেওয়াই ভালো, তাই না? আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাবো যেখানে ছেলে প্রোগ্রাম করেছিল সেখানে, ওখানে রেখে দে ঠেস দিয়ে। আর আমি আজকে স্নান খাওয়া দাওয়া তো করার পর করেছি, খাওয়া দাওয়া করার পর কতক্ষণ বাইরে পড়েছিলাম একদম রোদে টানা রোদে, চুলটাকে শুকালাম, শুকিয়ে টুকিয়ে একটুখানি ছেলে দুটো তিনটে প্যান্ট সেলাই করলাম, সব ফুটো হয়ে গেছিলো মাঝখান থেকে, সেগুলো সেলাই করলাম, করে এগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখলাম। এ দেখো, কারণ এক জায়গায় যাওয়ার প্ল্যান হচ্ছে, সেই জন্য আমাদের জামা কাপড় লাগেজ গুছানো হবে, তো সেগুলো সবই তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। আর কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, কখন যাচ্ছি, কি সময় বেরোচ্ছি। এই ঘরটা কাজ মিটে গেছে ভাবি, জলটা খেয়েছিস?
খাবো।
তো এখন বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে গেছে কিন্তু। আর আমি এইভাবে ড্রেস পরেছি একটা, ঠিক আছে, আজকে এই জ্যাকেটটা পরলাম, কালকে তো পরে গেছিলাম একটা সাদা হুডি মতন। আর কানের মাফলার টফলার সব নিয়েছি, কিন্তু মাফলারটা আমার কানে নিয়ে নিতে হবে জানো তো, ঠান্ডা লাগছে, লাগবে। আর মেয়েকে এইভাবে রেডি করেছি, ডবল ডবল সব প্যান্ট পরেছি, আজকে ডবল ডবল আমি পরিনি, তোমার দাদাভাই পরিনি, কিন্তু দুজনকে দুটো বাচ্চাকে পরিয়ে দিয়েছি। এবার আমি যাবো বেরিয়ে, এখন কটা বাজে না, 5টা পেরিয়ে গেছে, সেই জন্য গুড ইভিনিং বলে দিলাম। আর আমার জামা কাপড় কিছু পরে আছে, চল এগুলো তুলে নিই। এই তুই পারবি না, তুই এখনও আলো দেখেছো, 5টা 10-15 বাজে, এখনও আলো। আর একটু হালকা ফুলকা করে মেকআপ দিয়েছি জানো তো, সিম্পল। আজকে একটু আইলাইনার লাগালাম না, একটু হালকা করে চোখটাকে ব্রাইট করলাম, চোখটাকে একটুখানি আই শ্যাডোটা লাগালাম, আর একটু ব্লু কাজল দিয়েছি একটু, আজকে ব্লু কাজল। এগুলো সব নিয়ে যাব আমার এই ড্রেসগুলো জানো তো, ওই জন্য আরও হাতে কেচে দিতে হলো এগুলো, মেশিনের জন্য এগুলো রাখলাম না, বুনিরগুলো নিয়ে যাও, নিয়ে যাও। ওইখানে আমার টাওয়ালটা আছে, মাথার টাওয়ালটা। তো ছেলেও রেডি হয়ে গেছে, শীতকালের বেলা তো একটুতেই সন্ধে সন্ধে হয়ে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো। তো আর ওদের ওখানে তো 6টা নাগাদ যেতে বলেছে, এখন বাজে 5টা 10, আর বেশিক্ষণ যেতে টাইম লাগে না, মোটামুটি 10 থেকে 15 মিনিট দে, 15 মিনিট টাইম লাগে।
এখানে টেবিলে রাখ, এসে মিলে দেবো।
অনেকগুলো।
চলো সঙ্গে থাকো তোমরা একটু দেখতে থাকো। আর ওখানে মেলাটা আর চলছে কিনা আমি আর বলতে পারবো না, উঠে গেছে কিনা সেটাও জানি না।
মেলার ইন্টারেস্ট নাই।
মেলার প্রতি ইন্টারেস্ট নেই, কিন্তু ওখানে একটু গিয়ে খাওয়া দাওয়ার ইন্টারেস্ট আছে। আজকে অনেক সকাল ভাত খেয়েছি তো, জল খাবারের বদলে ভাত খেয়ে নিয়েছি। একটা নাগাদ কটা বাজলো তখন জানি না, তখন কটা বাজছিল, দেড়টা বাজছিল তখন খাওয়া দাওয়া করে নিয়েছি।
দরজা খোল। আমার জুতোগুলো তুলে নিয়ে চলে যাবি।
উড়ি বাবা, ফাঁকির খাঁচা উল্টে যাচ্ছে আমার জুতো পরতে গিয়ে। তো 1:30 নাগাদ খাওয়া দাওয়া করে নিয়েছি তো, ওই জন্য খিদে টিদে একটুখানি পাচ্ছে আর কি, হালকা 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 খাওয়া দাওয়া পাচ্ছে।
ভাই বুট পরেছিস?
আর শীতকালেতে মোজাটা আমি কিন্তু কানের পরেছি, হ্যাঁ, এটা যেই কানেরটা মেলাতলা থেকে নিয়ে এসেছি সেই কানেরটা। বেশি এখন শীতকালে না বেশি এই লাইটটা তো জ্বলবে, বেশি আর ভারী বুড়ি জামা পরতে ওই কানের পরতে পারছি না। চলে এসো ম্যাডাম, এই চশমাটা না আমার। চলো আর বেশি বক বক করছি না, আমরা বেরিয়ে পড়বো এখনই।
দে আসবেন আমাদের মেলা কমিটির সভাপতি, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কৌশিক প্রতিহার। দুটো দিয়ে দাও। অত্রেই মন্ডল হয়ে গেছে, অশোক মন্ডল দিয়েছে।
এই কি হলো?
আরাধ্যা মন্ডল হয়ে গেছে, আরাধ্যা মন্ডল।
তো ওখানে দাঁড়া না।
পূজা দাস দেব, পূজা দাস দেব, শ্যামল সাঁতরা দেন। ঈশায়ন স্বর্ণকার, এই পুষ্পলকে দাও, পুষ্পলকে দাও। সুমেলি ঘোষ, সুমেলি ঘোষ, শ্যামাপদ দাদা।
আমার প্রাইজ নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। এই দেখো মা, আর এই গুনি ঘুমিয়ে গেছে। আর কত লোক এসেছে মেলাতে। পাপা ওইখানে আছে দাঁড়িয়ে, ওই যে। আমাদের এখানে মেলাটা তোমাদের কেমন লাগলো বলে দিও।
বাড়ি ফিরে এত অবস্থা কাইল হয়ে যাচ্ছে না প্রত্যেকটা দিন, কি বলবো তোমাদেরকে। মানে আমি না পুরো অধৈর্য হয়ে যাচ্ছি মেয়েকে নিয়ে। মেয়ে কিছুতেই ওখানে থাকবে না, মানে কান্নাকাটি করছে। তারপর আজকেও না ওর খাবার নিয়ে যায়নি, প্রত্যেক দিন খাবার নিয়ে যাচ্ছি, খাবার খাওয়াতে হচ্ছে না, হয়তো ওর খিদে পাচ্ছিল না।
আগের দিন খাওয়াতে হয়েছে।
কোথায় খাওয়ানো? হ্যাঁ কালকে খাওয়া হয়েছে, মানে যেদিনকে নাচের ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, সেদিনকে খাওয়ানো হয়েছে।
হ্যাঁ,
তো ভাবলাম চলে আসবো আজকে তাড়াতাড়ি, কিন্তু এমন পরিস্থিতির মধ্যে আজকে পড়লাম যে কি বলবো, মেয়ের কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত খিদে পেয়েছে। বুকের দুধ খাওয়াচ্ছিলাম, তার সত্ত্বেও ওর হচ্ছে না, সে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে।
এই ছিঁড়ে যাবে রাখ সব জিনিস।
তো যা করে ভুলি ভালি বাড়ি এলাম।
হাত মোজাগুলো খোল।
কটা বাজে এখন? 8:30টার বেশি আছে। কটা বাজে? অনেক বেজে গেছে, 9:15 বাজে।
9:15।
মানে জাস্ট এসে না আমি ধপ করে বসে পড়েছি, আমি ড্রেসও চেঞ্জ করিনি।
হাতগুলো গুটিয়ে গেছে কেন এরকম?
আসার পথে খাবার কিনে নিয়ে চলে এসেছি, রুটি আর আজকে তড়কা নিয়ে এসেছি। কালকে রুটি তড়কা আনিনি, মানে যেদিনকে নাচের শো ছিল সেদিনকে তো রুটি কিনে নিয়ে এসেছিলাম, বাড়ির তরকারি দিয়ে খেয়েছিলাম। আজকে তো ডিম তড়কা নিয়ে এসেছি। আজকে আর পাচ্ছি না, আজকে এমনিতেই দুপুরে আমাদের সেইভাবে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, মানে ওই ভাত দুধ ভাত করে, তো সেই জন্য আর ইয়ে করিনি। আর একটা ক্লান্তির মাঝেও একটা হাসির খবর, মানে হাসি আসছে। তো ছেলে তো নাচ হলো, তার সঙ্গে সঙ্গে ডেকেছিল, প্রাইজও পেয়েছে, আর তার সঙ্গে সঙ্গে একটা সার্টিফিকেট পেয়েছে। তো এটার জন্য আরও খুশি লাগলো যে একটা সার্টিফিকেট হাতে পেয়েছে, তো সেটার জন্য আরও ভীষণ ভীষণ খুশি, ভীষণ খুশি।
কি চামচ দেবো?
হ্যাঁ
ভীষণ খুশি।
খুশি। তো নাচ করে এটা যে একটা প্রাপ্য পেয়েছে আর কি বলবো, এর থেকে অনেক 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 মানে ভালো লাগছে আর কি, যে দুদিন ধরে যাতায়াতের জার্নিটা সেটা আর কি সফল হয়েছে। তো যাই হোক, ও তো সবে সবে নাচে ঢুকেছে, নাচে জয়েন হয়েছে, নাচ এই সদ্য সদ্য শিখেছে। আর ওর বয়সটাও তো এখন ভীষণ উঁচুতে হয়ে যায়নি যে বেশি আরও গর্জেস নাচ তুলতে পারবে আর কি, আস্তে আস্তে নিশ্চয়ই হবে। তো এই বয়সে এই নাচটা ঠিকই আছে। তো চলো তোমাদেরকে দেখায় কি গিফট পেয়েছে আর কি কি পেয়েছে, চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, তার সাথে সাথে এই দেখো গিফট তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ফ্লাক্সটা গেল।
না ফ্লাক্স ঠিকই আছে। হ্যাঁ, মা সারদার আর রামকৃষ্ণ একটা মানে ফটো ফ্রেম ছেলেকে গিফট করা হয়েছে, আর তার সঙ্গে এই যে এই সার্টিফিকেটটা, তাই না? বেশ ভালো লাগলো। এই দুটো মা সারদা এমনিতেই লেখা আছে, তার সঙ্গে সঙ্গে মা সারদার একটা ছবিও দেওয়া আছে। আর এই যে সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। এর সম্বন্ধে হয়তো আমি কিছু অন্তত বুঝিই না। এটা অনেক অনেক মূল্যবান একটা জিনিস, খুব সুন্দর ছেলে নেচে এটা।
এটা আমি রেখে দেবো,
হ্যাঁ, এটা তো অবশ্যই স্মৃতিচিহ্ন হিসাবে এটা সারাটা জীবন
কিন্তু কোথায় রাখবো?
এইটা ফটো বাঁধাতে হবে, এটা বাঁধিয়ে দেয়ালে রাখতে হবে।
দেয়ালে রাখতে হবে। এটাই সব থেকে নাচে এটা যে পাবে এটাই অনেক। আর তার সঙ্গে সঙ্গে তো মা সারদার একটা ছবি ফটো ফ্রেম পেয়েছে, এটাই অনেক। মানে আমরা জয়রামবাটি গেলে ঘুরতে গেলে এটা ছাড়া কিছুই নেবার নেই, মানে এই ছবিটাই কিনে আননি। তো এইটা যাই হোক ছেলে নিয়ে এসেছে ছোট্ট একটা গিফট, সেটাও এটা অনেক অনেক আমাদের কাছে তো ভীষণ। তার সঙ্গে সঙ্গে মা বাবার মূর্তি, ভীষণ ভীষণ খুশি লাগছে।
আর এত কিছু গিফট দেওয়ার বদলে মানে পরেও আর একটা কিন্তু গিফট আছে, দে তো এটা। এই দেখো ছেলেকে এইটা দিয়েছে, একদম নেমন্তন্ন কার্ড। ওখান থেকে সবাইকেই দিচ্ছে নাকি? হ্যাঁ সবাইকেই দিয়েছে। এটা হচ্ছে ছেলের আজকে ভুড়ি ভোজ, মানে ছেলের ফ্রিতে ভুড়ি ভোজ, তার সঙ্গে সঙ্গে মা বাবাদেরও ভুড়ি ভোজ আছে। এইটা ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত?
এক মাস, 31শে জানুয়ারি,
এক মাস টাইম আছে, 31শে জানুয়ারি পর্যন্ত টাইম আছে। মানে আজকে ক তারিখ, মানে 27 বোধ হয় নাকি? আজকে 27 তারিখ, মানে 28 তারিখ, 28শে ডিসেম্বর থেকে কত 31শে জানুয়ারি পর্যন্ত এই কার্ডটার ভ্যালিডিটি আছে।
31শে জানুয়ারির মধ্যে, 31শে জানুয়ারি ভ্যালিড। ছেলে যাবে, খাবে, চলে আসবে।
ছেলে যাবে খাবে, তার সঙ্গে আমাদেরটা আমরা যাবো কিন্তু। তো এই একটা কুপন পেয়েছে, এটাও ভালো লাগলো।
বড় বড় রেস্টুরেন্টে।
বড় রেস্টুরেন্ট, একদম একদম যেখানে হচ্ছে সেখানে সব থেকে বড় রেস্টুরেন্টে, তো খুব ভালো লাগলো। এটাও একটা মিশন থেকে পেয়েছে। কি মজা, খাওয়া দাওয়া ফ্রি ভাবি, খাওয়া দাওয়া ফ্রি, বিরিয়ানি বিরিয়ানি, ছেলের তো বিরিয়ানি, আমার গলাটা বসে গেছে পুরো। ছেলের তো বিরিয়ানি মানে দেখলেই ওর মাথা ঘুরে যায়।
10 প্লেট দিলে
ওরে বাবরি, এক প্লেটে শেষ করতে পারে না।
পয়সা থেকে তো বাড়ি।
তো মেয়েকে খাওয়াবো, মেয়ে ভীষণ যেহেতু খিদে পেয়ে গেছে, তোমার দাদাভাই এসে খাবারটা গুলে দিলাম, মেয়েকে ঝটপট করে দেখো ও শুধু আমাকে ধরে ধরে দাঁড়াবে। দেখো ভালো লাগছে না, জানি না মেয়ের ঠান্ডা লেগে যাবে কিনা, রাত্রে রাত্রে বাড়ি আসছি তো, যতই চাপা দিই না কেন ঠান্ডাটা কোথায় যাবে বলো তো। ওকে একটু গরম তেল মালিশ করে দেবো, খাওয়াবো এখন, খাইয়ে দেয় আমরা খেয়ে তারপর ওকে তেল মালিশ করবো, তারপর আমরা রাতে শোবো।
বুনি, ও বুনি,
এখন যেহেতু 9টা 20 বাজে, পেটে কিছু দিয়ে না মনটাকে ঠান্ডা করি আর ব্রেনটাকে ঠান্ডা করি। আর ওখানে খেয়েছিলাম কি বলতো, পপকর্ন আর হচ্ছে রোল খেয়েছি একটা করে, আর কি খেলাম, হ্যাঁ ছেলে ভেলপুরি খেলো। তোমাদের সঙ্গে এগুলো কিছুই শেয়ার করা হয়নি। মেয়ে আজকে ভীষণ জ্বালিয়েছে, চশমা খুলে দিচ্ছে, টুপি খুলে দিচ্ছে, আর আমি কিভাবে গেছি আর কিভাবে আমাকে দেখছো বলো। যত লিপস্টিক আর যত আইশ্যাডো সব এর সোয়েটারে যায়।
এদিকে দাঁড়া তো,
হ্যাঁ মনা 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 এদিকে তাকিয়ে, এদিকে মনা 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 এদিকে এদিকে,
এই মুখেই দাঁড়া, যেমন দাঁড়িয়ে আছে।
লিও লিও জানো ওর ছবি উঠছে, দেখেছো ওর ছবি উঠছে, খুব খুশি খুব খুশি আমার মামা। তোমার সত্যি সত্যি আমার ময়না, আমার সত্যি সত্যি এটা ময়না পাখি, তোমরা জানো এটা আমার ময়না পাখি।
হাত থেকে ছাড়া যাচ্ছে নাকি?
চলো মেয়েকে খাইয়ে দিয়ে পরে আসছি।
চিমটে ভালো করে ধর।
হ্যাঁ একটা রুটি খাওয়ার পর আর একটা রুটিতে পড়েছি, মনে পড়েছে তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম কোথায়, তা শেয়ার করবোই মানে ভুলে যাবোই বা না কেন। মেয়ে এত জ্বালিয়েছে না, মানে কি বলবো। আজ খেতে খেতে বললাম ওকে আগে খাইয়ে দিই, খেতে খেতে এমন বমি করেছে, মানে বমি বলতে কি ও দুষ্টুমি করতে করতে এত মানে খাবারটা ফেলে দিয়েছে মুখ থেকে, বল বল করে বার করছে পুরো, এত বদমাইশ করে খাবার পুরো নষ্ট করেছে। ছেলেও খেতে খেতে উঠেছে। আর এদিকে মিষ্টিও আছে সঙ্গে, আর এদিকে রুটি তরকা, আর কাঁচা লঙ্কা ছিল, পেঁয়াজও ছিল। কাঁচা লঙ্কা খেতে খেতে এখানে ঠিকেছে। আর এদিকে 1.5 প্লেট তরকা নিয়েছিলাম, ডিম তরকা। আর এই যে আছে রুটি সারা হয়ে গেছে এখনও তোমাদের দাদাভাই মোট তিনটে তিনটে করে রুটি এনেছিলাম, ছেলের দুটো। তো এই যে ছেলে খেতে খেতে উঠে গেল, এটা খাবো, খেয়ে দিয়ে এখন ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে মেয়েকে আর একবার খাওয়াবো, কারণ মেয়ে হচ্ছে একটুও খায়নি।
হ্যাঁ
আর মেয়েকে তেল গরম করে মালিশ করবো, তারপর খাওয়া দাওয়া করবো।
না না, কোথায় যাচ্ছিস? ওটা শেষ করবি?
আর বিছানার অবস্থা এই পরিস্থিতি হয়ে আছে এখন। চলো রাতের খাওয়া দাওয়াটা সারি, পরে আসছি আবার। খাওয়া দাওয়া রাতে সেরে আর মেয়ের জন্য না একটুখানি কালো জিরে দিয়ে তেল গরম করে নিয়ে এলাম, কারণ মেয়ের হচ্ছে কি বলতো, যেহেতু ঠান্ডা ঠান্ডায় ঘুরে এসেছে দুদিন হলো, 2-3 দিন হলো, ওই জন্য না মেয়েকে একটুখানি গায়ে একটু তেল মালিশ করে দেবো। মাম্মা একটু গায়ে তেল মালিশ করে দেবো।
গরম, এটা গরম।
আও হ্যাঁ রে, সত্যি সত্যি গরম তো, উফ সবেতেই না ওর সব জিনিসই যায়। তোকে ওকে হাতের পায়ে চেটোর মানে পায়ে হাতে একটুখানি চেটোগুলো না একটু মালিশ করে দেবো, বুঝেছো? চলো, আর ঘরটা আমাদের গরম আছে তো, চলো বসে এসে দিই।
তাড়াতাড়ি দিয়ে তুলে।
মাম্মা মেয়ে পা দেখো, কুচু কুচু পা, উরি বাবা উরি বাবা, এই কুচু কুচু পায়ে এখন তেল মালিশ হবে।
ফ্ল্যাশ নেই ফোনটায়?
হ্যাঁ সবই আছে,
না চার্জ নেই?
চার্জটা শেষ হয়ে এসছে,
মামি
তোমার চার্জ শেষ হয়েছে না ফোনের?
আমারই চার্জ শেষ হয়ে গেছে।
সেটা বলো। আর এই জ্যাকটা গুঁজে নেবে একটুখানি রাত্রে, সারা রাত ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, সারা রাত দিলে ফুল চার্জ হয়?
হ্যাঁ, ফুল চার্জ হয়ে যাবে।
হয়।
120% হয়ে গেছে। শেষকাল তুই ব্যাটারি ফুল, ব্যাটারি ফুলে গেছে। কোথায় আছে?
ছোট বড়
ভালো করে চুলটা একটু ছাড়িয়ে নে। তুমি শুয়ে শুয়ে একটু পরিষেবা নাও, পরিষেবা নিয়ে আমাদেরকে উদ্ধার করো, কেননা দোষটা তো আমাদের, আমরা তোমাকে ঘুরিয়ে এনেছি, তাই না? দোষ আমাদের, তাহলে তো আমাদেরকে খাটতে হবে মা, আমাদেরকে কষ্ট করতেই হবে। তুমি এখন আমাদের একটুখানি সেবা নিয়ে নাও। হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো। কি নিবি? ও পাউডার লাগাবে, পাউডারটা এখানে নেই, ওইটা নয়, বুনির ওটা থেকে নিয়ে যান একবারে, না লাই দে, ওইটা দে, ওটা আমি ঢেলে দেবো।
এই তো।
আর এই দেখতে পাচ্ছ ছেলের কিছু জিনিস আপাতত গুছাতে পেরেছি, গুছানোটা তোমাদেরকে আগেই বললাম, কিছু কিছু জিনিস নিচ্ছি, আর কখন গুছিয়ে উঠবো জানি না, মানে পারছি না আজকে, তো আমার শরীর দিচ্ছেই না আজকে। মেয়ে এদিকে তেল মাখছে, ছেলে আবার হট করেই পটি চলে গেল, কি বলবো। ওই দেখো আমার মামের মুখটা দেখো, দুধু খেয়ে ছবিটা।
ঠান্ডার ভয়ে মনে হচ্ছে আমি ড্রেসটা চেঞ্জ করবো না, মনে হচ্ছে এইটা পরেই আমি শুয়ে পড়তে পারলে বাঁচি। তো আমার এত ঠান্ডা লাগছে কেন জানি না, আজকে মনে হচ্ছে একটু বেশি বেশি আমার ঠান্ডা লাগছে, অন্যদিন এত ঠান্ডা লাগেনি কেন জানি না। তো যাই বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ এখন অনেক অনেক কাজ আছে।
এই।
তোমার দাদাভাই সব খাওয়া দাওয়ার বাসন রাত্রেবেলা মেজে দিল, কারণ আমাদিকে সমস্ত মেজে ধুয়ে গ্যাস চাপা দিয়ে বেরোতে হবে। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কোনখানে যাচ্ছি সবই তোমরা জানতে পারবে, আর কোথায় যাচ্ছি অবশ্যই সেটা ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।